রাখবেন, পরের দ্বারে হাত যেন পাতাবেন না, আল্লাহ নবীর দিদার নসিব করবেন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। আসেন 6 নম্বর 1000, তাড়াতাড়ি উঠে আসতে হবে, তাড়াতাড়ি, আমি এক্ষুনি ছেড়ে দেবো। কি নাম? আব্দুল কাইয়ুম। আমার আব্বা যারা আব্দুল কাইয়ুম বাবা, আর বাবাজি 1000 টাকা দেবে, আল্লাহ দানকে কবুল করিলিন, আল্লাহ হাত দারাজ করে দিন। ওর আল্লাহ রে, আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে থাকবে পরে তারে হাত পাতাবেন না, খাওয়া পড়ার কষ্ট দেবেন না। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। নারাই তাকবীর। কি নাম? সামিনুর ভাই। আমি চেয়েছি 1000 টাকা, আমার সামিনুর ভাই দিয়েছে 2000 টাকা, আমার সামিনুর ভাই দিয়েছে 2000 টাকা। একটু তকবীর দেন, নারাই তকবীর, একটু জোরে দেন নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ আমার সামিনুর খায়ের আল্লাহ খাত দারাজ করে দিন, আল্লাহ নবীর পাগলা বানিলিন। ও স্বামীদুল খাই যতদিন আল্লাহ দুনিয়ার জমিনে থাকবে, আল্লাহ পরে তারে যেন হাত পাতাবেন না, আল্লাহ নবীর দিদার নসিব করবেন, আল্লাহ রুজি রোজগারে কামাই হালালে বরকত দেবেন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। ও সোনার ভাইরা, 1000 টাকা দিলে বেকার যাবে না ভাই। আজকের আপনার আব্বার জন্য দেবেন, আপনার মায়ের জন্য দেবেন, আপনার আব্বার জন্য দেবেন, মায়ের জন্য দেবেন। আল্লাহ আপনার আব্বার মায়ের রূহ মোবারকে সব পৌঁছে দেবে। 1000 টাকা দিলে সব ক্ষতি হবে না, ব্যাংকের টাকা সব নষ্ট হবে না। ওরে আব্বা রে, 1000 টাকা নবীর মোহাব্বতে দিলে আল্লাহ চাইলে আল্লাহ লক্ষ লক্ষ হালাল টাকার মালিক বানাবে। একবার চিল্লায় জোরে বলেন আমিন।
মুন্নাফ আলী,
কি নাম?
আব্দুল মুন্নাফ আলী 1000।
7 নম্বরে আব্দুল মুন্নাফ আলী, 7 নম্বরে আব্দুল মুন্নাফ আলী, আল্লাহ 1000 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নিন, আল্লাহ খাত দারাজ করে দিন, আল্লাহ নবীর পাগলা বানিয়ে নিন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। নারাই তকবীর। তাড়াতাড়ি 30 জন ছেলের দরকার আমার, তাড়াতাড়ি ভাই, কত টাকা তো কত দিকে যায়। আল্লাহ যদি অসুস্থ বানিয়ে দেয় টাকা কোথায় থাকবে?
8 নাম্বার লালচাঁদ।
লালচাঁদ ভাই 1000 টাকা দেবে। ও সোনার ভাই জলদি নাম লেখান। লালচাঁদ ভাই 1000 দেবে। আল্লাহ দানকে কবুল করিলিন, আল্লাহ খাত দারাজ করে দিন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। ও সোনার ভাই রে, ব্যাংকে লাখ লাখ টাকা রয়েছে, যেদিন আপনার আমার মারা যেতে হবে, যেদিন আপনি আমি মারা যাব, কোথায় থাকবে টাকা?
কোথায় থাকবে পয়সা, কোথায় থাকবে সম্পত্তি আব্বা, কোথায় থাকবে সম্পত্তি আব্বা? ও যুবক জল খাইরা সব ফেলে রেখে কবরের ঘরে যেতে হবে। আপনার আমার বলবো মা, ও মা জননী রে, আসল খুলে খুলে একটুখানি পাঠিয়ে দেন মা, আমি আপনার জন্য দোয়া করে দেবো মা। আল্লাহ খাওয়া পড়ার কষ্ট দেবেন না মা, আল্লাহ সুস্থ রেখে দেবেন মা গো। আল্লাহ নবীর দেশ ইনশাল্লাহ দেখাবেন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। নারে তাকবীর। মা বোনদের কাছে গেছে গেছে।
ওই যে বোনটা, ওনার বোনটা 1500 টাকা দিবে, 500 টাকা নগদ আর 1500 টাকা বাকি।
কি নাম?
লাভ মন্ডল
আমার লাভলু খাই 1500 টাকা দেবে, 2000 দেবে।
2000, 2000।
আহারে লাভলু খাই 2000 টাকা দেবে। আমার লাভলু খাই বলছে বোন অসুস্থ, বোনের জন্য বোন অসুস্থ বলে আমার লাভলু খাই আল্লাহ বোনের জন্য 1-2 হাজার টাকা দিয়েছে। আই মালিক রে, আল্লাহ দান কবুল করে নিন, বোনের সুস্থতা বানিয়ে দিন, আল্লাহ বোনের সুস্থতা বানিয়ে দিন। জীবনে আমি দেখিনি ভাই বোনের জন্য দেয়, এ যে আলাদা ভাই। হ্যালো ভাইরা, আপনার আব্বার কথা একবার কি মনে হয় না? আপনার মায়ের কথা একবার কি মনে হয় না? ওরে আমার জননী মা রে, আপনার আব্বার জন্য দেবে, নিজের জন্য আল্লাহর ব্যাংকে জমা রেখে দিন, আল্লাহ চাইলে আল্লাহ কবুল করে নেবেন। একবার চিল্লায় জোরে বলেন আমিন। নারাই তাকবীর, একটু জোরসে দেন নারাই তাকবীর, নারাই তাকবীর। শফিকুল খাই 1000 টাকা দেবে, আকরাম হোসেন 1000 টাকা দেবে, লেখেন আপনি, আকরাম হোসেন 1000 টাকা দেবে। আল্লাহ দানকে কবুল করিলিন, আমার শফিকুল খাই দান কবুল করিলিন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন।
আকরাম হোসেন ওর জন্য 1000 টাকা, আর বাপের জন্য 1500 টাকা।
আর কেউ আছেন? 1000 টাকা চাইছি, আমি বেশি চাইনি ভাই, ও ভাই আমি বেশি চাইনি। কত টাকা কত দিকে যাচ্ছে, কত ছেলে একটা একটা মেয়ের পিছনে মাসে অন্তত 1-2 হাজার টাকা খরচ করে দিচ্ছে, মোবাইলে মোবাইলে নেট মেরে মেরে সব শেষ।
হুজুর, হুজুর, ওই আকরাম হোসেন না অসুস্থ তো, আমার মতো ছেলে অসুস্থ, ওর জন্য একটু দোয়া করতে বলছে, আর ওর বাবার জন্য 500 টাকা দিচ্ছে, 1500 টাকা।
হ্যাঁ?
হ্যাঁ,
আকরাম ভাই, আকরাম ভাই অসুস্থ, আল্লাহ 1500 টাকা দিয়েছে।
আমার আকরাম খায়ের খায়াত দারাজ করে দিন। আল্লাহ আমার আকরাম খাই যতদিন দুনিয়ায় থাকবে আল্লাহ সুস্থ রেখে দেন। আমার আল্লাহ রে, আমার আকরাম ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের সকলে রহমারাকে সওয়াব পৌঁছে দিন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। মা বোনদের টাকা আসতেছ না কেন? কি ব্যাপার?
নুরুল হক মুন্সি 1000,
নুরুল হক মুন্সি 1000 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করিলিন। আরেকজনকে
আলতাফ হোসেন,
আলতাফ হোসেন 1000 টাকা দিয়েছে, আল্লাহ নুরুল ভাই আলতাফ ভাইয়ের খাত দারাজ করে দিন। খাওয়া পড়ার কষ্ট দেবেন না, পরে দ্বারে খাত পাতাবেন না। একটু চিল্লায় জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন সোনা আমিন। আর একটু জোরে বলেন সোনা আমিন। আমার সাইদুর ভাই,
কাদের আব্দুল কাদের, এই এই সে 1000 টাকা মুক্তাদেশ মোক্কাদেস আলী,
এই আব্দুল কাদের ভাই, কি নাম? মোকাদ্দেস আলী। আয় আল্লাহ, আল্লাহ আমার আব্দুল কাদের ভাই এক্ষুনি একটা খবর নিয়ে এলো, মোকাদ্দেস ভাই 1000 টাকা দেবে, আল্লাহ দানকে কবুল করিলিন, আল্লাহ খাত দারাজ করে দিন, নবীর পাগলা বানিয়ে নিন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। ও সোনার খাইরা, আমি হাত দুটো ধরে বলে যাচ্ছি ভাই, দান করলে কোনোদিন কমে না। কত টাকা ব্যাংকে রেখে দিয়েছেন আব্বুরে, একটুখানি মনে করে দেখুন, যেদিন আপনার আমার চোখ দুটো বুজে যাবে, আপনার বিবি আপনার তাড়িয়ে দেবে, আপনার ছেলে আপনার তাড়িয়ে দেবে, কোথায় থাকবে আপনার ব্যাংকের টাকা, কোথায় থাকবে আপনার ব্যাংক ব্যালেন্স, সব কিছু বেকার হয়ে যাবে। তাই বলবো আব্বুরে, ওরে আমার সোনার খাইরা, একটুখানি একটুখানি খায়, 1000 টাকা করে লিখে দেন, আল্লাহ কবুল করিলিন।
হাসান আলী 200 টাকা। কি নাম? নূর আলম।
এই মেয়েদের টাকা এসছে? আখারে নূর আলম 500 টাকা দিয়েছে, আর একজন 200 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করিলিন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। নাম কি?
শাহজাহান মিয়া 1000 টাকা দেবে। খুশি না বেজার? জোরে বলুন, খুশি। আল্লাহ আল্লাহ আপনার বান্দা মোতালেব আলীও 1000 টাকা দেবে। আমার আব্দুল কাদের ভাই সংবাদ দিচ্ছে, আখারে আখারে আল্লাহ আমার আর একজন ভাই 1000 টাকা দেবে, আল্লাহ দানকে কবুল করিলেন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। বলুন 1000। এই সোনার ভাই একটু উঠে আসেন তাড়াতাড়ি, আমি নেমে যাব ভাই, আমি অসুস্থ লাগছে শরীর, কথা বুঝলেন, আমি নইলে আরো একটু বলতাম, শরীরটা অসুস্থ লাগছে, কথা বুঝলেন। আমি সকলের কাছে দাবি করছি ভাই, আল্লাহ আপনাদের দেবেন। আমার কুচবিহারের ভাইরা সত্যিকারের আপনারা যে এতক্ষণ বসে বসে আলোচনা তাফসীর শুনছেন, খুব খুশি। আল্লাহ আপনাদের সকলকে দুনিয়া আখিরাতে বলুন দোয়া করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি করে নামটা লেখান। 1000 টাকা আমি বলেছি, কম বেশি আপনাদের তো দিতেই হবে, এতগুলো লোক বসে আছেন কেন দিতে আসছেন না? একটু আসেন, একটু উঠে আসেন। 1000। কি নাম ভাই? আয় আল্লাহ, সুরত আলী ভাই 1000 টাকা দেবে। আমার সুরত আলী ভাইয়ের খায়াত দারাজ করে দিন। আখারে আমার ভাইজানের স্ত্রী অসুস্থ, তার জন্য 1000 টাকা দিয়েছে, আল্লাহ আপনি সুস্থতা দান করেন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। নজরুল হক 1000 টাকা দেবে, 500 টাকা নগদে দিয়েছে, আল্লাহ দানকে কবুল করিলি।
মুজাফফর আলী 1000।
মুজাফফর ভাই 1000 টাকা দেবে।
হ্যাঁ, মহিলাগুলো এগুলো কালেকশন দিল
এই দুটুকান টাকা মাত্র 1600।
1640 টাকা।
কি মহিলা নেই?
আছে আছে, উঠতেছে, কালেকশন উঠতেছে আরো।
এত সুন্দর করে ওরা এখান থেকে,
মুজাফফর আলী 1000।
আমার আব্দুল কাদের ভাই প্রজেক্টর খারাপ হয়ে গেছে, আবার এনে দিয়েছে মেয়েদের জন্য।
হ্যাঁ।
দেখেছেন? সত্যি কাজের খুব মন আছে, কিন্তু বাবা আজকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, তারপরেও যে মানুষ এখানে শুনছে এটা আল্লাহর শুকর। নারাই তকবীর, নারাই তকবীর, একটু জোরে দেন নারাই তকবীর, নারাই।